যমুনা ব্রিজ, ট্রেন আর বাস চলছে পাশাপাশি। এরকম সুন্দর দৃশ্য আর হয়তো দেখতে পাবেন না, কেননা মার্চ মাস থেকে যমুনা নদীতে নির্মিত রেল সেতু থেকে ট্রেন চলবে। ঢাকা থেকে কুড়িগ্রাম ভ্রমণে হয়তো এটাই আমাদের যমুনা ব্রিজের এমন দৃশ্য শেষ দেখা। বন্ধুরা, ঢাকা থেকে কুড়িগ্রাম যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন রাত ৮টা। আমাদের রিক্সা চলছে কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। কমলাপুর রেলওয়ে স্টেশনে আসতেই যাত্রীদের ব্যস্ততা দেখতে পাই। বিশাল বড় এই স্টেশন যেন সদা ব্যস্ততা লেগেই থাকে। কেউ ট্রেনের টিকিট কাটছে, কেউ ডিসপ্লে দেখছে তার নির্ধারিত ট্রেন প্ল্যাটফর্মে দিয়েছে কিনা। বন্ধুরা দেখুন, প্ল্যাটফর্মে অসংখ্য যাত্রী তাদের নির্ধারিত ট্রেনের অপেক্ষায় বসে আছেন।
বন্ধুরা, আজকের জার্নি কুড়িগ্রাম জেলা। তো আমি এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে রয়েছি। আমার গাড়ি রাত 8টা 45 মিনিটে। তো বন্ধুরা, কুড়িগ্রাম যেতে যেতে বলে দেবো এই কুড়িগ্রাম যেতে কত সময় লেগেছে, কিভাবে টিকিট কেটেছি এবং এই ট্রেনের ভাড়া কত পড়েছে। তো চলুন।
এই হলো কুড়িগ্রাম এক্সপ্রেসের শোভন চেয়ারের কামরা। আমি 10 দিন আগে ট্রেনের টিকিট কেটেছিলাম বলে মাঝখানে খোলা জায়গায় যেখানে একটি টেবিল রয়েছে সেখানে সিট পেয়েছি।
এবং তারা নিজেরা ছাড়া তাদের নেই।
বন্ধুরা, আমাদের ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে।
ট্রেন ছুটে চলছে ঢাকার মধ্যে থেকে। দেখুন রাতের ঢাকা, সেই সাথে ট্রেন ক্রসিং এর গতির ঝড়। চলতে চলতে বিমানবন্দর পেরিয়ে জয়দেবপুর স্টেশন কাটিয়ে এক সময় টাঙ্গাইল চলে এলাম।
বন্ধুরা, 10:45 বাজে। এই মুহূর্তে আমরা টাঙ্গাইল ছেড়ে যাচ্ছি। দেখুন, শীতের রাত, কুয়াশা ভেদ করে ট্রেন এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি যমুনা নদীর পূর্ব পার। এখান থেকে এই রাতের খাবার দাবার কিনে নেওয়া যেতে পারে। আপনারা যদি এখান থেকে কিছু নিতে চান সেটাও নিতে পারেন। তো এখান থেকে নেওয়ার চেষ্টা করছি। আশিক, দাও দাও, দেখো দেখো কি নেওয়া যায়। কলা কত করে? এই এনে বলছো ওটা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যমুনা সেতু ক্রস করছি। আমি আছি সাথে, আমার সাথে আশিক আছে। মাঘ মাসের এই শীতের সময় আমরা জার্নি করছি উত্তরবঙ্গ কুড়িগ্রাম জেলায়। তো যাই হোক, এই মুহূর্তে যাচ্ছি যমুনা সেতুর উপর থেকে। অসংখ্য বাস এবং ট্রাক যাচ্ছে এই যমুনা সেতুর উপর থেকে। সেই সাথে ধীর গতিতে চলছে ট্রেন। হয়তো আর বছরখানেক পরেই এখানে নতুন নির্মিত হওয়া ট্রেন থেকে চলবে এই ট্রেন। তখন যমুনা সেতু টোটালটাই বাস গাড়ির জন্য উন্মুক্ত হয়ে যাবে। যমুনা সেতুর উপর থেকে যাচ্ছে আমাদের কুড়িগ্রাম এক্সপ্রেস। দেখছেন অসংখ্য বাস চলে যাচ্ছে, একই সাথে বাস এবং একই সাথে ট্রেন, সবকিছু মিলিয়ে একটা দারুণ এনভায়রনমেন্ট শীতের এই সময়টায়।
বন্ধুরা, এরকম দৃশ্য আপনারা হয়তো আর দেখতে পাবেন না, কারণ মার্চ মাস থেকেই এই সেতুর পাশেই আরেকটি রেল সেতু নির্মাণ হয়েছে, সেখান থেকেই উত্তরবঙ্গের ট্রেন চলাচল করবে। যে কারণে এই যমুনা ব্রিজ থেকে শুধুই এখন বাস ট্রাক চলবে, ট্রেন আর চলবে না। তাই এরকম দৃশ্য এখন আমাদের কাছে দারুণ লাগছে, যদিও আমাদের ট্রেনটি খুব ধীর গতিতে চলছে। দেখুন, একদিকে বাস, অন্যদিকে ট্রেন পাশাপাশি, কি দারুণ মিলবন্ধন, আমাদের কাছে দারুণ লাগছে। ব্রিজের উপর পুরো সময়টা আমরা দারুণভাবে উপভোগ করছি। বন্ধুরা, এই ব্রিজের উপর থেকে যেতে যেতে ঢাকা থেকে কুড়িগ্রাম ভ্রমণের ট্রেনের কিছু ইনফরমেশন দিয়ে রাখছি। ঢাকা থেকে কুড়িগ্রামের দূরত্ব প্রায় 400 কিলোমিটারের মতন, আর ঢাকা থেকে কুড়িগ্রাম আসতে সময় লাগে 9.5 ঘন্টা থেকে 10 ঘন্টা। ভাড়া জন প্রতি শোভন চেয়ারে 650 টাকা। আমরা রেল সেবা অ্যাপস দ্বারা নিজেরাই টিকিট কেটেছি। ঢাকা টু কুড়িগ্রাম দুটি আন্তঃনগর ট্রেন চলাচল করছে। একটি কুড়িগ্রাম এক্সপ্রেস 797, যেটি রাত 8টা 45 মিনিটে ঢাকা থেকে ছেড়ে থাকে, সপ্তাহে একদিন বুধবার বন্ধ থাকে। আরেকটি রংপুর এক্সপ্রেস 771, যেটি সকাল 9টা 10-এ ঢাকা থেকে ছাড়ে, আর এই ট্রেনটি সপ্তাহে সোমবার বন্ধ থাকে।
আমাদের ট্রেন জার্নি পথে এক কাপ চা হলে তো ভালোই হয়। তো যাচ্ছি কুড়িগ্রাম, শেষে আবার শীতের রাত, যদিও ট্রেনের ভিতরে শীত নাই, তারপরও ট্রেনের চা খাওয়াটা অন্যরকম একটা ব্যাপার, তাই না?
আসি, গুড মর্নিং। আমরা অবশেষে কুড়িগ্রাম এসে পৌঁছালাম একদম জাস্ট টাইমে। 7:10-এ আমরা কুড়িগ্রাম এসে পৌঁছালাম। মনে হয় কুয়াশার রাজ্যে এসে আমরা হাজির হলাম।
দেখুন বন্ধুরা, কুড়িগ্রাম যেন কুয়াশায় ঢাকা, যেমন শীত তেমন কুয়াশা। ঢাকা শহর থেকে এই কুড়িগ্রামে শীতের কুয়াশা গায়ে মেখে উপভোগ করতেই যেন এই কুড়িগ্রাম এসেছি। এই হলো কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন। এই ট্রেনটি চলে গেলে হয়তো নীরব হয়ে পড়বে এক সময়। বন্ধুরা, এই ছিল আজকের ভ্রমণ Dhaka to Kurigram by train journey. সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখবো, জানবো বিশ্বভুবন।